হ্যালো গাইস, আমরা ডি এল এস ২৫ আপডেট পেয়ে গিয়েছি, কারণ অবশ্যই বাংলাদেশে আসে নাই। তারপর আমরা ইন্দোনেশিয়ার মাধ্যমে ডি এল এস ২৫ আপডেট পেয়েছি। এখন দেখতেছি, দেখা যাক ভিতরে কি কি আছে না আছে। আপনারা এই ভিডিও ফুল না টানিয়ে সম্পূর্ণ দেখে যান। একটু লোডিং মারবে, কিছু সময় লাগবে, 10 থেকে 15 মিনিট সময়। দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন 10 ডায়মন্ড প্রথম আপডেটেই। ওয়াও, ভিতরে অনেক সুন্দর লোক গাইস, এগুলো অনেকটা সুন্দর করে বলছে আগের থেকেই, অসাধারণ। ও মাই গড, ম্যান, আগে ম্যান দেখা যায় তো অন্যরকম, এখন দেখা যায় আপডেট রকমের সিস্টেম নতুন। ওয়াও, কানেকশনগুলো আরও কানেকশন সুন্দর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকটা। ও মাই গড, লেফট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই। ওয়াও, আরও সে লেভেল অস্থির লেভেলে সুন্দর হলো। এখানে দেখতে পাচ্ছেন আগের মতোই আছে, কিন্তু গেট আপগুলো ফিফার মতো করে ফেলছে। ডিএলএস পুরোটাই ফিফার মতোই গেছে, এগুলো আগের মতোই আছে। ও মাই গড, মাঠ, আমার মাঠ ছিল অন্যরকম, এখন হয়ে গেছে আরেক রকমের। মাঠও ফুল চেঞ্জ। আমার মাঠ ওকে নাই, আশা করি আমি ওকে করে ফেলবো, কারণ ডি এল এস ২৫ আপডেট দেওয়ার কারণ আমি নতুন জিমেল ডিএলএস নতুন নামে আপডেট দিলাম। দেখতে মানে প্রথম শুরু থেকে এরকম হয়। ও এখানে দেখতেই পাচ্ছেন আগে কয়েন জমা হতো উপরে দিয়ে থাকতো, এখন নিচে দিয়ে থাকে দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ও এই প্লেয়ার আগের পুরনো লিলেস হওয়া প্লেয়ার। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কার্ড যদি জমা করতে পারেন, এগুলো এই ঘরগুলো যদি পূরণ করতে পারেন, এই ম্যানগুলো পেয়ে যাবেন। এই ম্যান সর্বোচ্চ 5000, এটাও সেম 5000। আপনার থেকে এই ম্যান পেতে হলে এই ম্যানগুলো যদি পাইতে হয়, এই কোড সবগুলা পূরণ করতে হবে, পুরা কোড।
দেখছেনই আপনারা এটা, ও দেখতে পাচ্ছেন। এখানে আপনারা যদি তাড়াতাড়ি ডায়মন্ড যদি আপনারও বেশি থাকে, আপনারা ওইটা দিয়ে কিনে নিয়ে নিতে পারবেন। এখানে লাইভ স্পিন খেলা, আশা করি আমি এখন লাইভ নিব না, আগে ভিতরে কী কী আছে দেখি। এখানে মেন পাওয়ার, ও এখানে এগুলো ফুল চেঞ্জ, এটাও ফুল চেঞ্জ। এখানে দেখা যাক, এখানে দেখি, এখানেও আরও সিস্টেম করে দিছে। আগে ইমোজিগুলো লড়তো না, এখন লড়ে। ওয়াও, খুবই অস্থির জোস হইল। আমরা দেখি, ও মাই গড, কাপগুলো আগে ছিল কীরকম, এখন কাপ হয়ে গেছে। আর নিউ আপডেটের খুবই অস্থির লেভেলের সুন্দর লাগতেছে। ওয়াও, এই কাপ তো আগে ছিল অন্য রকমের, কিন্তু অন্য ডিজাইনের, বেশ সুন্দর হয়ে গেছে। ওয়াও, ব্লান্ডিয়ার অন্য সিস্টেম করে ফেলছে। কাপ দেখতে পাচ্ছেন আপনারা। ও মাই গড, এটা পুরোটা বিশ্বকাপের মতো। ও, এগুলো সব আগের মতোই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখা যাক কি কি আছে দেখি। ঘর পূরণ করলে ডায়মন্ড সব পাবেন। ও মাই গড, আমার এখানে এক ম্যাচ শুরু। এই আমরা এখন লাইভ খেলা ঢুকে যাব গাইস। আমার সাথে দেখি লাইভ খেলার ভিতরে কীরকম হয়, কারণ DLS 25 এক ম্যাচও খেলি নাই, এই প্রথম খেলতেছি। দেখি। ও মাই গড, কি অস্থির লেভেলের সুন্দর গাইস, দেখতেই পাচ্ছেন ভিতরে আগেগুলো দেখাইতো না, রিয়েল খেলার মতো, রিয়েলের মতো দেখা যাচ্ছে। দেখা যাক কি হয়। ও মাই গড, আগে দেখা যেত অন্য রকমের, এখন আরো সেই লেভেলের। ও খেলোয়াড়ের মানে পেস কাটিং আরো চেঞ্জ পুরা। মাই গড, বিপক্ষ টিম অস্থির লেভেলের সুন্দর লাগতেছে।
গাইস দেখি খেলাটা কীভাবে হয়, আমার সাথেই থাকুন, দেখুন খেলা ডি এল এস ২৫। কারণ আমাদের বাংলাদেশে এখনও ডি এল এস ২৫ আপডেট আসে নাই। আমরা ইন্দোনেশিয়ান মাধ্যমে আমি ডাউনলোড করছি। আপনারা যারা যদি ইন্দোনেশিয়ান করে রাখেন, এই গেমে জিমেল অ্যাড করে রাখবেন, নাও তো এই গেমটা ডিলিট হয়ে যাবে আপডেট দিতে গেলে, তখন আপনারা আর আগে গেমের আইডিটা পাবেন না। কারণ এটা আমারও সেমই অবস্থা হয়েছে, মানে আমি জিমেল অ্যাড করি নাই তাই হারিয়ে ফেলছি, আবার পেয়েছি। তারপর আবার নতুন জিমেল দিয়ে খুললাম আর একটা। আর এখানে গাইস বল নিয়ে যদি এক প্লেয়ার, আমি যদি বল নিয়ে টানি, আমার বিপক্ষ টিমের প্লেয়ারগুলো দেখেন কি দ্রুত স্পিডে চলে আসতেছে। আগে এভাবে আসতো না, এখন আরও ক্লিয়ারভাবে আসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই কঠিন খেলা এখন হয়ে গেছে, মানে গেমটা খুবই কঠিন। আগে তো অনেক সহজ ছিল। দেখা যাক, ও গোল নেই। দেখতে পাচ্ছেন ক্যামেরা কীভাবে ঘুরতেছে, ফুল রিয়েল খেলার মতো। ও মাই গড, দেখেন আগে এগুলো এরকম ছিল না, এখন নিউ আপডেটের কারণে দিছে। দেখা যাক আরও কি হয়। ও মাই গড, এটা আর অস্থির লেভেলে। ও মাই গড গাইজ, দেখতে পাচ্ছেন রিয়েল খেলার মতো যেরকম সেলিব্রেশন দেখায় তেমন। ও মাই গড, আরেকটা কি দেখেন, ওই কয় স্পিডে বলটা যাচ্ছে না যাচ্ছে ওইটা দেখাচ্ছে। ও ওয়াও, এটাও আর এক অস্থির লেভেলে, মানে জানি না 2025 সে ডি এল এস ২৫ কীরকম আপডেট দিছে। দেখতে পাচ্ছেন খুবই অস্থির লেভেল সুন্দর লাগতেছে। জানি না 26টা কীভাবে হয়, ডি এল এস ২৬ আর এক বছর অপেক্ষা করতে হবে। দেখা যাক, খেলা শেষ। আর ইমোজি কি দেয় না দেয়।
খুবই একটা সুন্দর। ও মাই গড গাইস, দেখেন ভিতরে সব দেখা যাচ্ছে। আয়, ফুল রিয়েল খেলার মতো, সাংবাদিক যেভাবে জিজ্ঞাসা করে সেম লেভেলের। ও মাই গড, এখানেও গাইস দেখেন ফুল চেঞ্জ, যে টিম জিতবে ওগুলার যে গোল বেশি দিবে তার ছবি এখানে উঠবে। আগের থেকে খুবই সুন্দর হয়ে গেল। দেখতে পাচ্ছেন আপনারা এই অ্যাডগুলো দেখে নেবেন। আমি দেখেন 51 কয়েন পেয়েছি। আমি এই অ্যাড দেখি মনে করেন 51, এই অ্যাড দেখলে আরও 51, প্রায় আমার 100 কয়েন, 102 কয়েন। আপনারা এক অ্যাড দেখে নেবেন। দেখছেন গাইস, খেলা DLS 25 খুবই অস্থির লেভেলের সুন্দর হলো। এগুলা আপনারা কোনো সময় ভুলও কিনবেন না, কারণ এগুলো রিয়েল হতে পারে। এগুলো আপনারা এই গেমে যদি টাকা ইনভেস্ট করেন খুবই লস, কারণ এগুলো আপনারা যদি টাকা ইনভেস্ট না করে যদি খেলেন আরও ভালো। এই কোডগুলো আপনারা পূরণ করে ম্যান সাইডটা নিয়ে নেবেন। হ্যালো গাইস, আজকের জন্য বিদায় নিলাম। আমার চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে বারা সোহেল চাঁদ। আজকের জন্য আপনাদেরকে বিদায় জানালাম। Bye bye.